হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে লিলির বাল্ব, এগুলো আমার বাসায় যে কাজ করে আপা, আপা দেখলাম সেদিন এক বস্তা ভর্তি গাছ নিয়ে উপরে উঠে আসছে। সে চারতলার উপর উঠে আসছে, এত কষ্ট করে এই বস্তা দিয়ে গাছ ভরে এনে এসে বলতেছে যে উনি যে আরেক বাসায় কাজ করে সামনের বিল্ডিংয়ে, তার একজন নাকি বলছে যে আমার তো গাছগুলি আমি ফেলে দিব, তুই নিয়ে গাছগুলি কাউকে দিয়ে দাও। তো আপা বলতেছে আমি তো আপনার কথা ছাড়া কারোর কথা মাথায় আসে নাই যে আপনারই তো গাছের সব, তাই নিয়ে আসছি। তারপর বস্তা খুলে দেখি যে ওখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ক্যাকটাস ছিল, তারপর হচ্ছে স্নেক প্ল্যান্ট ছিল। স্নেক প্ল্যান্ট বেশ কয়েকটা জাতের ছিল, ছোট বড়। এগুলি আমার সবই ছিল, তাই আমি আর ওইগুলি রাখি নাই, যে কারণ আমারও তো বারান্দা, অত বেশি গাছ তো রাখার জায়গা নাই। যদি আমার বারান্দা না হয় ছাদ হতো তাহলে আমি অবভিয়াসলি সবগুলি গাছ রেখে দিতাম, নষ্ট হতে দিতাম না। তারপর মানি প্ল্যান্টও ছিল, যেহেতু আমার ওইগুলি ছিল আমি আর রাখি নাই। আবার বস্তা থেকে ঢেলে ঢেলে বেছে বেছে আমার এই লিলির বাল্বগুলি দিয়েছে। এখানে কয়েক ধরনের হয়তো বা লিলির বাল্ব ছিল, আমি সব মানে বড় বড় কিছু রেখেছিলাম। আর এত বা কোথায় লাগাবো তার জন্য খুব বেশি রাখিও নি। আর ছোট ছোট কিছু লিলি বাল্ব রেখেছিলাম, সম্ভবত এটা রেইন লিলি হবে। আমি এই ভিডিওর লাস্টে এটা লাগিয়েছি, দেখাবো। আর এই যে বাকি লিলির যে বাল্বগুলি আমি একটা লাগিয়েছি আর বাকি চারটার মতো আমি রেখে দিয়েছি। আর কার কার লাগবে আমাকে জানাবেন, তাহলে আমি তার জন্য রেখে দিব। আর রেখে দিয়েছি অলরেডি আমি, যে কাউকে আমি দিয়ে দিব। আর এই যে রেইন লিলি থেকে ছোটো ছোটো দুইটা লাগিয়েছি, আর কী কালার সেটা দেখার জন্য লাগিয়েছি, কারণ পিঙ্কটা আমার কাছে আছে। Thank you so much for watching my video.